পিতামাতার কর্তব্য কি? মাতার কর্তব্য হচ্ছে শক্ত হাতে পুত্রদের শিক্ষা দেওয়া, শক্ত হাতে পুত্রদের সংযত করা। আজকাল আমি দেখতে পাই যে মা বাবারা ছেলে মেয়েদের কিছু বলে না, আর ছেলে মেয়েদের কি অবস্থা হচ্ছে। তোমরা কি চাও তোমাদের ছেলে মেয়েরা ওরকম দুর্যোধনের বংশধর হয়? তাহলে সাবধানে থেকো। ছেলে মেয়েদের অল্প বয়স থেকেই, শৈশব থেকে ওদের শিক্ষা দিতে থাকো। ছোটবেলা থেকে যদি ভালো শিক্ষাটা দাও, ছোটবেলায় যেটা শেখাবে সেটা তাদের চিরকাল মনে থাকবে। তোমরা দেখেছো নিশ্চয়ই, হ্যাঁ, 6 বছর, 5-6 বছর থেকে, হ্যাঁ, 10-12 বছর পর্যন্ত যেটা শিখেছো সেটা একেবারে মনের মধ্যে গাঁথা হয়ে আছে, তাই না? তো এর, হ্যাঁ, শৈশব থেকেই, কৌমার অবস্থা থেকেই, শিশু অবস্থা থেকেই, হ্যাঁ, ওদেরকে শিক্ষা দেওয়া প্রয়োজন। কৌমারম আচরেৎ প্রাজ্ঞ ধর্মান ভগবতানিহ। শৈশব থেকেই এই ভাগবত ধর্মের অনুশীলন করা কর্তব্য।